এই যে এটা হচ্ছে সবজি ভাজি। এখানে হচ্ছে আপনার গাজর, সিম, আলু, প্লাস হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে আপনার এই যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি, ঠিক আছে। অনেক আইটেম মিলিয়ে হচ্ছে আমি সবজি ভাজি করতেছি এবং এই সবজি ভাজিটা আমার কাছে খুবই ফেভারেট। এবং শীতকালে হচ্ছে এরকম আপনারাও সব ধরনের সবজি মিক্স করে ভাজি করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার এবং প্রচুর পরিমাণে ভিটামিন সবজিতে কিন্তু স্কিন সুন্দর হয়। আমি কিন্তু এরকম বেশি করে সবজি খাই, যার জন্য হচ্ছে স্কিন সুন্দর হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বয়সের ছাপ কম পড়বে এরকম সবজি ভাজি খেলে। এবং আমার মতো প্রতিনিয়ত শীতকালীন সবজি অবশ্যই আপনাদের খাবারের আইটেমে থাকতে হবে, তাহলেই দেখবেন। এই যে আমি হচ্ছে এই সবজি ভাজিতে শীতকালীন ধনে পাতা দিয়ে দিব। এটা হচ্ছে একদম দেশি ধনে পাতা, খুব সুন্দর স্মেল আসতেছে। এবং এটা হচ্ছে আমি প্রত্যেকটা সবজির তরকারিতে দিয়ে থাকি এবং দেখতেই পাচ্ছেন সবুজের সমারোহ। এই যে আমি হচ্ছে এখানে হচ্ছে শীতের লাউ রান্না করতেছি, কাছে নাও। হ্যাঁ, এই যে লাউয়ের মধ্যে ধনে পাতা, দেশি ধনে পাতা কুচি কুচি করে ভাবে দিয়ে দিচ্ছি। আপনারা প্রতিনিয়ত, যেহেতু শীতকালীন সবজি এখন প্রচুর উঠেছে, তো প্রতিনিয়ত চেষ্টা করবেন প্রত্যেকটা আইটেমের সাথে শীতকালীন সবজি খাওয়ার জন্য। এতে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, স্কিন ফর্সা থাকে, চুল পড়া বন্ধ হয় শীতকালীন সবজি খেলে। এটা কিন্তু আমার দেওয়া টিপস, যেহেতু আপনার ভাইয়া সবসময় আমাকে বলে আমি নাকি ডক্টর, সো যার জন্য হচ্ছে বিনা ভিজিটে হচ্ছে আমি আপনাদেরকে পরামর্শ দিতেছি। এই যে অনেকগুলো ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো মতোভাবে নেড়ে দিব। এখানে হচ্ছে ডিম দিয়ে আমি লাউ রান্না করেছি। বাস এই যে হয়ে গেছে আমার ডিম দিয়ে লাউ রান্না করা। আমি চুলাটা অফ করে দিয়েছি। বাস হয়ে গেল আমার শীতকালীন লাউ রান্না। আর এখানে হচ্ছে এই যে দেখেন কড়াই ভর্তি। বিশ্বাস করতেছেন না আপনারা যে আমি প্রচুর পরিমাণে সবজি খাই। আমরা হচ্ছে খুব ছোট ফ্যামিলি, বাট সবজি আমাদের খুব ফেভারিট, সবজি আমাদের প্রতিনিয়ত খাওয়া হয় এবং এটা শীতকালীন ছাড়াও কিন্তু আমরা এরকম সবজি খেয়ে থাকি। সো আপনারা আমাদের মতো বেশি বেশি করে সবজি খাবেন, তাহলে দেখবেন আপির মতো খুব সুন্দর হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।